হাজার হাজার পরিযায়ী পাখির সমাহার এই অরুণিমা রিসোর্টে। একেবারে কনকনে ঠান্ডার মধ্যে আমরা একেবারে সকাল 6টার সময় ঘুম থেকে উঠে আমরা রওনা দিয়েছি পাখির কিচিরমিচির শুনতে এবং এই শুনশান চমৎকার নীরব পরিবেশের যে মাধুর্যতা সেটি মন ভরে দেখার জন্য।
ইস, খেরের বল।
যাচ্ছি অরুণিমা রিসোর্টে। গভীর রাত, আঁকাবাঁকা সড়ক, গ্রামীণ জনপদ। এই সড়কে আসলে দিনের বেলায় যতটা না সুন্দর, তার থেকেও ভয়ঙ্কর সুন্দর রাতের বেলায়। কারণ একেবারে শুনশান নীরবতা, রাস্তায় নেই কোনো জনমানব।
এই খেজুর গাছের কিন্তু অভাব নাই, গাছ কাটে না।
দুই পাশ দিয়ে শুধু বৃক্ষ সবুজ আর পিচ ঢালা রাস্তা। গ্রামীণ এই সৌন্দর্যের ভাষা আসলে যারা স্বচক্ষে না দেখবেন তারা বুঝবেন না। যাই হোক, আমরা যাচ্ছি, একটু রাত করে হলেও যাচ্ছি সেখানে। দেখা হবে সকালবেলায়। আর সেই সকালবেলায় সেখানে আরও পরিযায়ী পাখির দেখা পাবো আমরা যতটুকু শুনেছি। সুদূর সাইবেরিয়া থেকে অসংখ্য হরেক রকমের পরিযায়ী পাখির আগমন ঘটে শীতকালে এখানে। তো আমরা যাচ্ছি সেই পরিযায়ী পাখির মিলন মেলায় আমরা কিছুক্ষণ আপনাদেরকে ঘোরাবো সকালবেলায়।
কোন দিকে যাব?
এই গভীর রাতে গুগল মামার পাল্লায় পড়ে আজকে যে ঘোরা ঘুরলাম, পুরা একেবারে শিয়াল ঘুরলি দিলাম আর কি। ঘুরতেই আছে, ঘুরতেই আছে, কিন্তু রাস্তা মাগার শেষ হইতেছে না।
ও এখন কয় কি, তোমাদেরকে যেই রাস্তা দেখাইলাম তোমরা তো ওই রাস্তা দিয়ে আইলা।
আল্লাহ জানে অরুণিমা রিসোর্টে আজকে পৌঁছাতে পারবো কিনা।
আবার কি আগের রাস্তায় আইলাম নাকি?
দেখা যাচ্ছে সারা রাত, সারা রাত এভাবে ঘুরছি।
আমার তো ওরকমই মনে হইতেছে।
অবশেষে অরুণিমা রিসোর্টের দেখা মিলল গুগল মামার আশীর্বাদে। যদিও আমাদেরকে খুবই ঘুরান ঘুরাইছে নিজের মনের মাধুরী মিশে, তারপরে পৌঁছাতে পেরেছি আমরা। যাই হোক, দেখা হবে আবার সকালে। সকালের ঘুম ভাঙতেই পাখির কিচিরমিচিরে মনোমুগ্ধকর একটি পরিবেশ দেখতে পাবেন। শীতকাল, তাই ঘন কুয়াশা ভেদ করে আমরা যাচ্ছি যে পাখিদের উড়াউড়ি দেখতে, পরিযায়ী পাখির যে কলতান সেটি শুনতে।
এখানে ঘোরাঘুরি করতে করতে দেখতে পাবেন লেকের উপর দিয়ে এ ধরনের সেতু, কাঠের সেতু। অরুণিমা রিসোর্ট গলফ ক্লাব, যা অরুণিমা ইকো রিসোর্ট নামেও পরিচিত, নড়াইল জেলার নারাগাতির পানিপাড়া গ্রামে এটি অবস্থিত। 50 একর জমি নিয়ে এর অবস্থান। 2010 সালে দেশের সেরা রিসোর্টগুলোর মধ্যে প্রতিযোগিতায় অরুণিমা রিসোর্ট প্রথম হয়। এখানে সময় কাটানোর জন্য আছে গলফ, টেনিস, টেবিল টেনিস, দাবা, লুডো, ব্যাডমিন্টন, বাস্কেটবল প্রভৃতি খেলার ব্যবস্থা। বিনোদনের জন্য রয়েছে কয়েক প্রকারের নৌকার, ঘোড়ার গাড়ি প্রভৃতি। এছাড়াও পার্কের ভেতরে রয়েছে নিজস্ব ভ্যান ও রিক্সা। একেবারে কনকনে ঠান্ডার মধ্যে আমরা একেবারে সকাল 6টার সময় ঘুম থেকে উঠে আমরা রওনা দিয়েছি পাখির কিচিরমিচির শুনতে এবং এই শুনশান চমৎকার নীরব পরিবেশের যে মাধুর্যতা সেটি মন ভরে দেখার জন্য। এটি একটি সুসজ্জিত পাতাবাহারের বাগান। বিভিন্ন ধরনের নাম না জানা বৃক্ষ এখানে দেখছি। চারিদিকেই শুধু পাখির কলতান। এ পাশে লেক, দীর্ঘ আকৃতির একটি লেক। ছোট বড় মোট 19টি পুকুর আছে এখানে। একটি বড় লেক আছে। লেকের পাড়ে বসার জন্য রয়েছে বেঞ্চ ও গাছের ঝোলানো দোলনা। লেকের উপর রয়েছে 4টি বাঁশের সেতু। এই লেকের মাঝে রয়েছে একটি কৃত্রিম দ্বীপ, যেখানে রয়েছে রেস্টুরেন্ট, কটেজ ও কনফারেন্স রুম। কনফারেন্স রুমগুলোতে একসঙ্গে 200 থেকে 700 মানুষ বসতে পারে। রিসোর্টের ভেতরে পুকুর ও লেকের পানিতে বিভিন্ন প্রজাতির প্রচুর মাছ আছে। 100 টাকার টিকিট কেটে এখানে অতিথিরা বড়শি দিয়ে মাছ ধরতে পারেন। বাচ্চাদের জন্যও রয়েছে এই আনন্দের ব্যবস্থা। অল্প পানিতে নেমে মাছ ধরতে পারবে তারা। এর জন্য 30 টাকা মূল্যের টিকিট কাটতে হয়। হাজার হাজার পরিযায়ী পাখির সমাহার এই অরুণিমা রিসোর্টে। কি চমৎকার দৃশ্য! নাম না জানা অনেক প্রজাতির পাখি এখানে আমরা দেখছি। রাত্রি যাপনের জন্য সুন্দর ব্যবস্থা আছে এখানে। SM Sultan hall, royal cottage, Madhumati এমন নানা নামে সুন্দর সুন্দর কটেজ রয়েছে। টিকিট মূল্য রিসোর্টে প্রবেশ করতে হলে 100 টাকা মূল্যের টিকিট প্রয়োজন হয়। যারা পিকনিক করতে যান মাথাপিছু 50% ছাড় রয়েছে।
একেবারেই গ্রামীণ পরিবেশে যে সাজিয়ে গুছিয়ে রাখলে সেটিও যে দর্শনীয় জায়গায় পরিণত হতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ এই অরুণিমা রিসোর্ট। এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে পিকনিক করতে আসে, ঘুরতে আসে, প্রকৃতির সাথে একটু মিশতে আসে। বিশেষ করে যারা শহরে জীবনে অভ্যস্ত তাদের জন্য এই পরিবেশটি খুবই অসাধারণ লাগবে। ইট পাথরের বা কনক্রিটের নগরীতে যাদের বসবাস তাদের জন্য এটি নিঃসন্দেহে অনেক ভালো লাগার কাজ করবে। তাই তো সময় সুযোগ পেলেই এমন একটি পরিবেশ কার না ভালো লাগে। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে। ডাঙ্গা থেকে প্রায় 250 ফুট ঝুলন্ত সেতু। এই সেতু পার হয়ে শনক্ষেত মাড়িয়ে মাঝখানে দ্বীপ, আন্দামান দ্বীপ নয়, দ্বীপ রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট বলা যেতে পারে। দেশি বিদেশি ব্যঞ্জন আর ডেকোরেশনের সম্মেলনে অভিনব রেস্টুরেন্ট। চারিদিকে খোলা, উপরে শনের চাল, একদিকে কিচেন, ভেতরে চেয়ার টেবিল পাতা। বসলে পাশের দিঘির হাওয়ায় কবি হয়ে যেতে ইচ্ছে করে। যেদিকেই চোখ যায় পানি আর পানি। পানিতে সাঁতার কাটছে নানা রকম দেশি প্রজাতির মাছ আর পাখিরা গান গাওয়ার পাশাপাশি শিকার খুঁজছে। এ দৃশ্য দ্বীপ রেস্টুরেন্টকে আরও প্রাণবন্ত করে তুলেছে। রেস্টুরেন্টে একসঙ্গে 30 জনের খাওয়ার ব্যবস্থা রয়েছে। দর্শক, এবার এক নজরে জানিয়ে দেব অরুণিমা রিসোর্টের কিছু তথ্য। এই অরুণিমা রিসোর্টের বিশাল আকৃতির এই রিসোর্টটির আয়তন 150 বিঘা। গ্রাম পানিপাড়া, উপজেলা কালিয়া, জেলা নড়াইল। জল কর 66 বিঘা, 19টি পুকুর রয়েছে এই রিসোর্টের মধ্যে। এই রিসোর্টে 1400 প্রজাতির ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষ রয়েছে। এছাড়া পাখি রয়েছে শ্যামা, ঘুঘু, বুলবুলি, শালিক, মাছরাঙা সহ হরেক রকমের পাখি। এছাড়া মাছ রয়েছে রুই, কাতল, মৃগেল, কালিবাউস, পাঙ্গাস, সরপুঁটি, ট্যাংরা, বাইন, মাগুর সহ বিভিন্ন প্রজাতির সুস্বাদু মাছ। এছাড়া ফল, ফুল এবং বিভিন্ন প্রজাতির সমৃদ্ধ নার্সারি রয়েছে। হাজার প্রজাতির গাছের সমৃদ্ধ রয়েছে এই নার্সারিতে। 3 একর সবুজ মেহগনি বাগান, 1 একরের ঝাউবন, 647টি আমরুপালি গাছের বাগান। এছাড়া 600 দেশি বিদেশি বই সমৃদ্ধ একটি লাইব্রেরিও রয়েছে এখানে। বিনোদনের জন্য স্পিড বোট, প্যাডেল বোট, 20টি সিটের ভ্রমণ বোট, সুইমিং পন্ড, ঘোড়ার গাড়ি, শিশুদের গেম
পাবেন।
সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমার পেজটির সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও এবং চমৎকার সব দৃষ্টিনন্দন তথ্যবহুল ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা নামবো না নাকি?